আজকে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে একটি জায়ান্ট ফ্র্যাঙ্কলিন চলে আসে এবং ফ্র্যাঙ্কলিনের বাড়িকে ছোট করে গিলে খেয়ে নেয়। ফ্র্যাঙ্কলিন কিভাবে বাঁচাবে তার বাড়ি জানতে পুরো ভিডিও দেখুন। বাইরে কিসের যেন শব্দ হচ্ছে মনে হচ্ছে, কি হয়েছে বাইরে আমি তো কিছুই বুঝতে পারছি না। বাইরে আবার কি হয়ে গেল? আশপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না। পুলিশ স্টেশনেও মারামারি লাগেনি, তাহলে কে চিল্লাচ্ছে এই করে? মনে হয় কিছু একটা হয়েছে আশপাশে, কিছুই তো বুঝতে পারছি না। এরে বাবারে, এটা তো একটা জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, এ তো আমাকে মেরে ফেলবে মনে হয়। এখান থেকে আমাকে জোরে জোরে পালাতে হবে। এ আমাদের শহরও ধ্বংস করে ফেলছিল শুনলাম। আমাকে আগে বাড়ির মধ্যে ঢুকে যেতে হবে। যাই যাই যাই, আমি আগে বাড়ির মধ্যে ঢুকে পড়ি। কিন্তু এ কি, ওরে বাবারে, এ তো আমার বাড়ি ওপরে তুলে নিয়ে এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনটা খেয়ে ফেললো। আমাকে এখান থেকে পালাই। আমি যদি বাড়ির মধ্যে ঢুকতাম তাহলে তো আমাকেও খেয়ে ফেলতো। এই শালা ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ফ্র্যাঙ্কলিন, জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, তুই খেয়ে ফেললি কেন? আমি আগে পুলিশ স্টেশনে ওই শালার নামে কেস করে আসবো। ও আমার বাড়ি একদম গিলে খেয়ে নিয়েছে। আমি ওপার দিক না গিয়ে পাঁচি টপকে যাই, তাহলে তাড়াতাড়ি কেস করতে পারবো। ওরে ওরে বাবারে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে। যাই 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 যাই, আমাকে জোরে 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 যেতে হবে। স্যার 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 স্যার, আমার বাড়ি না একটা জায়ান্ট ফ্র্যাঙ্কলিন জম্বি ও খেয়ে ফেলেছে। আপনি আমার ওই কেসটা লিখে ওই আমার বাড়িটা ফিরিয়ে এনে দেন। আমি কিভাবে তোমার বাড়ি ফিরিয়ে এনে দেব? আমি কি জম্বি মারি নাকি? আমি শুধু মানুষের কেস নিই, জম্বি টম্বিদের কেস নিইনি। তাহলে ঠিক আছে, আপনি আমাকে যখন দিবেন না তখন আপনার গাড়িটা দেন, আমি আপনার গাড়ি নিয়ে যাব। আমি এখন আমার বন্ধুর কাছে যাব। আমার বন্ধু আমাকে এটি সাহায্য করতে পারবে যে এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে কিভাবে মারতে হবে আর একে মেরে আমার বাড়িটা বাহির করতে হবে। বন্ধুরা, আমার বাড়িটাকে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন খেয়ে ফেলেছে, এখন আমি থাকবো কোথায়? আমার তো থাকারও কোনো জায়গাও নেই। আর আমার বন্ধু হলো তান্ত্রিক, ওর কাছে গেলেই এর সমাধান পেয়ে যাব যে কিভাবে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে মেরে ওর মুখ থেকে আমার বাড়িটাকে বের করতে হবে। এই তো আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি। আমাকে এখন দ্রুত দ্রুত করে আমার বন্ধুর কাছে যেতে হবে। এই রমেশ, রমেশ রে, রমেশ কোথায় যে আছিস রে তুই? তান্ত্রিক বন্ধু রে। এই তো রমেশ, রমেশ, আমার না একটা ভেবে বিপদ হয়ে গেছে। আমার বাড়ির সামনে একটা জায়ান্ট ফ্র্যাঙ্কলিন এসেছিল এবং আমার বাড়িটাকে একদম তুলে নিয়ে গিলে খেয়ে নিয়েছে। তুই আমাকে সাহায্য কর। তোর বাড়িকে বাঁচানোর জন্য একটা উপায় আছে, সেটি হলো জুরাসিক পার্কের মধ্যে টুং টুং সাহুর আছে, ওকে মেরে ফেলতে হবে আর এলিয়েনকে মেরে ফেলতে হবে। তুই যদি সব এলিয়েন এবং জুরাসিক পার্কের টুং টুং সাহুরকে মারতে পারিস তাহলেই তুই তোর বাড়ি ফিরে পাবি। ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুই যেহেতু বলছিস যে টুংটুং সাহর এবং এলিয়েনদের মারলেই আমি আমার বাড়ি ফিরে পাবো, তাহলে আমি সেটাই করবো। টুংটুং সাহরকে ওই জুরাসিক পার্কের মধ্যে গিয়ে মেরে ফেলবো আর জম্বিকে মহাদেশে গিয়ে মেরে ফেলবো। আমার কাছে কোনো বিষয় না, আমার কাছে আমার বাড়ি সব থেকে বড়। আমার বাড়ি ওই শয়তান জায়ান্ট ফ্র্যাঙ্কলিন খেয়ে ফেলেছে। ওকে যদি শিক্ষা না দিয়ে দিয়েছি, যদি বাড়ি ফেরত দিতে আসার আমার সাথে যদি দেখা হয়, ওকে এমন মার মারবো। বন্ধুরা, আমি জানি বন্ধুরা তোমরা অনেক ভালো, তাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও আর তোমাদের সুন্দর সুন্দর নামটা একদম আমার এই কমেন্ট বক্সে লিখে দাও, তাহলে আমরা জানবো যে কার নাম কত সুন্দর আর কে কে আমার ভিডিও দেখো। ঠিক আছে বন্ধুরা, আমরা এই জুরাসিক পার্কের মধ্যে চলে এসেছি, আর তোমরা সুন্দর করে লাইক সাবস্ক্রাইব করে দাও। এখন আমি জুরাসিক পার্কের মধ্যে ঢুকে যাব, আর এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন এর বন্ধু টুং টুং সাহুরকে এমন মজা দেখাবো, এমন মজা দেখাবো যে ওই শালার জন্যই বোধহয় আমার বাড়ি ওই গিলে খেয়ে নিয়েছে। কারণ এর আগে আমি টুং টুং সাহুরকে একবার মেরেছিলাম, আর ওই মনে হয় ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে বলেছে যে আমার বাড়ি একদম গিলে খেয়ে নিতে। আগে খুঁজি ওই টুং টুং সাহর কোথায় আছে, তারপরে ওকে মজা দেখাবো। এই তো, এই তো, এই তো ওই শালা টুং টুং সাহর আছে। আমি এখন একে গাড়ি দিয়ে পিছ থেকে মেরে দেবো, তাহলে একদম এ উড়ে মরে যাবে। কিন্তু ওই শালা, একে তো মারছি তাও কিচ্ছু হচ্ছে না। এই শালা কি খেয়েছে? এ তো একদম দেখছি শয়তান, ইও মনে হয় জায়ান্ট, মনে হয় ইও, এও মনে হয় জম্বি। এর জন্য একে কিছু করতে পারছি না। আমি আবার চেষ্টা করি গাড়ি দিয়ে একে উড়িয়ে দেওয়ার, কিন্তু এ উড়ছেই না। নাকি এই পুলিশের গাড়িতেই শক্তি নেই? মনে হয় পুলিশের গাড়িতেই শক্তি নেই, কারণ আমাকে পুলিশ তো কখনো ধরতেই পারে না। আমি পালিয়ে পালিয়ে যাই ডাকাতি করে, আর পুলিশের গাড়ি নিয়ে তো আমার অনেক ভালোই হয়েছে, আমাকে কেউ কিছু বলতে পারে না। এখন আগে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে আমাকে উড়িয়ে দিতে হবে, একদম গাড়ি দিয়ে গাড়ি দিয়ে উড়িয়ে দেবো এই শালাকে। উড় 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 উড়, কিন্তু উঠছেই না, এ মরছেই না। একে আমার আগে মিসাইল বাহির করতে হবে, এই মিসাইল দিয়ে একে উড়িয়ে দেবো, না হলে এ একদম উড়াতে পারবো না একে। আরে টুং টুং সাহর, দাঁড়া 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 দাঁড়া, তোকে এমন মার মারবো, না হলে তুই আগে সামনে থেকে গুলি খেয়ে নে, আমি তোকে কিন্তু বম দিয়ে উড়িয়ে দেবো, না হলে আমাকে চিনিস না তুই। একদম দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, না হলে তোকে দা মিসাইল দিয়ে উড়িয়ে দেবো কিন্তু, একটা মারিয়ে দিয়ে একটা মিসাইল। এই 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 নি, এই নি, এই নি, এই নি, কিন্তু লাগলো না। এই নি, এই নি, এই তো, এই তো শালা মরে গেছে। এই তো একটা কমপ্লিট করে ফেলেছি। আগে একে একদম আরও মেরে ফেলি, না হলে যদি আবার তাজা হয়ে যায় এরা তো আবার যায়। এই টুং টুং সাহর মরে গেছে মনে হয়, আমাকে তাও শিওর হয়ে নিতে হবে, যদি আবার তাজা হয়ে যায় তাহলে তো আবার সমস্যা। আগে আমি গাড়ি নিয়ে এখান থেকে যেতে হবে আমাকে দ্রুত, এবং আমাকে এবার যেতে হবে এয়ারপোর্টের মধ্যে। এয়ারপোর্টের মধ্যে গিয়ে বন্ধুরা আমাকে নিতে হবে ওই হেলিকপ্টার, না হলে বিমান, যেটা দিয়ে আমি খুব দ্রুত একদম মহাদেশে চলে যেতে পারবো, না হলে তো আমি আবার যেতেই পারবো না। আর আমি যদি ওই এলিয়েনগুলোকে যদি না মারি তাহলে তো আমার বন্ধু বললো যে আমি আমার বাড়ি ফিরে পাবো না, তাহলে আমাকে ওই এলিয়েনগুলো মারতেই হবে, বুঝছো বন্ধুরা? আমি আগে এই র্যাম চ্যালেঞ্জটা একটু পূরণ করে নিই, দেখি অনেকদিন তো র্যাম্প করা হয় নাই, এই র্যাম্পটা আমি পূরণ করতে পারি কি? একদম উপরে উঠে যেতে হবে আমাকে। ও উঠলো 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 উঠলো, কিন্তু উঠলো উঠলো, কিন্তু বন্ধুরা পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আমার এবার বোধহয় হাড় ভেঙে গেল। ও কিছু হয়নি তো, পুলিশের গাড়ি অনেক শক্ত হয় আসলে বন্ধুরা। আমি মানুষকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছি বন্ধুরা, তাও আমাকে কেউ কিচ্ছু বলছে না, কারণ জানো কি এটা পুলিশের গাড়ি বড় মনে করছে আমি পুলিশ, কিন্তু আমি তো আসলে ডাকাত। এই তো বন্ধুরা আমি এয়ারপোর্টের কাছে চলে এসেছি। এখন আমাকে এয়ারপোর্টের মধ্যে ঢুকতে হবে, কিন্তু আমার তো পাসপোর্ট নাই, আমি কিভাবে এয়ারপোর্টের মধ্যে ঢুকবো রে? যাই হোক, আমি তো ডাকাত, এখানেই আমি থাকি। আর এই তো বিমান নিয়ে যাবো নাকি হেলিকপ্টার নিয়ে যাবো? এই তো এই ছোট একটা জেট নিয়ে যাই। এই জেটটা দিয়ে আমি একদম ও উড়িয়ে দিলাম রে, উড়িয়ে দিলাম, আমি গেলাম রে, ও বাবা রে। শালা আমি সব সময় তাড়াহুড়ো করতে গিয়ে শালা আমি পড়ে যাই, আমি কিছুই বুঝতে পারি না আমি কি জন্য পড়ে যাই। আগে আমাকে এই হেলিকপ্টার নিয়ে আমাকে যেতে হবে, এই জেটটা নিয়ে, প্রাইভেট জেট যে কার আমি চুরি করে নিয়ে যাচ্ছি। আগে আমাকে মহাদেশের মধ্যে গিয়ে এলিয়েনগুলোকে মারতে হবে, যার মন তার হয়ে যাক, আমাকে আমার বাড়ি ফিরিয়ে আনাই লাগবে, যা হবে পরে দেখা যাবে, বুঝছো বন্ধুরা? আগে আমাকে এলিয়েনগুলো মারতে হবে, আর এলিয়েনগুলো যদি আমাকে একদম মেরে দেয় আমাকে, আমি তো তাহলে শেষ হয়ে যাব। এর জন্য আমাকে এলিয়েনগুলোর কাছে গিয়ে এলিয়েনগুলো মারতে হবে। আগে মহাদেশের মধ্যে ঢুকে গেলাম মনে হয়, এই তো ঢুকে গেছি। এই তো মা, আমার দাড়ি চুল দাড়ি বড় হয়ে গেল কেন? ও এলিয়েনের মধ্যে আসলে মনে হয় চুল দাড়ি বড় হয়ে যায়। এইখানে তো কেউ নেই, কাকে মারবো কিছুই তো বুঝতে পারছি না। এখানে মনে হয় একটু পরে এলিয়েনগুলো আসবে। এই দে, ওরে বাপরে বাপরে, পালা ফ্র্যাঙ্কলিন পালা, পালা ফ্র্যাঙ্কলিন পালা, না হলে এলিয়েনগুলো তোকে খেয়ে ফেলবে। ফ্র্যাঙ্কলিন পালা পালা পালা, এখান থেকে পালিয়ে যেতে হবে। ওরে শালা আবার সামনে চলে এসছে, আমাকে আবার এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে আবার এরা আমাকে ধরে একদম গিলে খেয়ে নিবে। আমাকে এইগুলোকে মিসাইল দিয়ে উড়িয়ে দিতে হবে। এই এই নি, এই নি, এই নি, এই নি, এই নি, এই শালা এ একটা মরেনি তো, এই মামুর বেটা মরেনি, একে একে মারতে হবে আমাকে। পালাই পালাই যেতে, পালাই যাই, পালাই গিয়ে দূরে দূরে থেকে মারতে হবে, না হলে মিসাইলে আমি মরে যাব আমার মিসাইলের আগুনে, বুঝছো বন্ধুরা? এই কে মারিনি, একেও মেরে নিতে হবে, আস্তে আস্তে সবাইকে মেরে নিতে হবে, না হলে এরা আমাকে একদম খেয়ে ফেল দেবে। আর এদেরকে মারতে পারলে আমি একদম পেয়ে যাব আমার বাড়িটা, আর আমার বাড়িটা পেয়ে গেলে আমি একদম শান্তি পেয়ে যাব, কারণ আমি আমার বাড়ি ছাড়া আমি কিভাবে ঘুমাবো কিছু তো আমি বুঝতে পারছি না। আরো কতগুলো যে এই এলিয়েনগুলো আছে আমি তো বুঝতে পারছি না, শালাকে মারছি তাও শেষই হচ্ছে না। এই এতগুলো যদি থাকে ভাই সাহেব, আমি কিভাবে এতগুলো মারবো আমি তো বুঝতে পারছি না। শুধু একজনকে মারছে আরেকজন চলে আসছে, আরেকজনকে মারছে আরেকজন চলে আসছে, আর কোথায় থেকে আসছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর কতগুলো আছে এখানে, এদেরকে মারতে মারতে তো আমি শেষ হয়ে যাবো। আমার মনে হয় আর নাই মনে হয় নাকি। এই তো আর নাই মনে হয়, একটাও নাই। এই তো এবার আমি ফিরে যাই। ঈদ বন্ধুরা আমার বাড়ি একদম চলে এসছে, একদম সবকিছু ঠিক আছে কি দেখে নি, না কেউ জায়ান্ট ফ্র্যাঙ্কলিন আবার কোনো কিছু বিক্রি করে খেয়ে নিয়েছে কে জানে, আমি তো কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মনে হয় সব একদম ঠিক আছে। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কিন্তু আমাকে একটা ছোট্ট ভাই মনে করে লাইক সাবস্ক্রাইব করে দেবা। Bye bye, tata.